আমাদের প্রথম নাচ গান উপভোগ করলেন, তার জন্য দিগন্ত প্রসারী ক্লাবের পক্ষ থেকে এবং জননেতা আবু শামা মিস্টার ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ভরা শুভেচ্ছা এবং মহান বিজয় দিবসের বিজয়ী অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আর অপেক্ষা নাই, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ঘোষিত নাট্যানুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, নাট্যানুষ্ঠানে যাবার পূর্বেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সকল সম্মানিত অতিথিদের, যিনাদের শ্রম এবং যেনাদের পরামর্শ এবং যেনাদের দয়ায় আমরা এই অনুষ্ঠান করতে পেরেছি, তার জন্য সকল বিজ্ঞাপন ঘোষিত অতিথিকে দিগন্ত প্রসারী ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের যন্ত্র সঙ্গীতে। ধন্যবাদ। দক্ষিণ যাত্রা গোষ্ঠীর দেশের গানে।